এই যে চিংড়ি মাছ, এগুলা একদম দেশি চিংড়ি মাছ, এই দেখেন কত তাজা। এগুলা দেওয়া হবে ছোট ভাইকে কচু শাক দিয়ে রান্না করে খাওয়ার জন্য। এটা এখন কাগজ ইয়া করে রাখবো, ফ্রিজে রেখে দেব। সাদিফ মাছ মেরে আনছো এটা?
হ্যাঁ, আর একটা পুঁটি মাছ পাচ্ছে, আর একটা লাল মাছ পাচ্ছে।
আল্লাহ,
এটা পুঁটি মাছ, আর এটা হচ্ছে লাল মাছ, আর এটা হচ্ছে লাল মাছ। দুইটা লাল মাছ আছে, দুইটা।
এটা হচ্ছে তেলাপিয়া, এটা হচ্ছে ইয়া মাছ, চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ আর ঘাস কাপ না কি কয়, রুই মাছ।
রুই মাছ।
এটা হচ্ছে রুই মাছ, আর এটা হচ্ছে পুঁটি মাছ, আর এটা হচ্ছে তেলাপিয়া।
তেলাপিয়া, তেলাপিয়া। কি মাছ?
তেলাপিয়া।
এইখানে দেখেন কি কচু শাক, কচুর ডাঙ্গা, এগুলা সিদ্ধা করবে, সিদ্ধা করে তারপরে বরফ করে বিদেশে পাঠানো হবে। আর সাথে রয়েছে চিংড়ি মাছ। ওয়াশিমেলাই কি আনছে এটি? কি শুটকি?
ইয়া।
এটি খুলে তো দিয়ে কি শুটকি,
বাড়ি
ওটি কি শুটকি? নিচে লটকে শুটকি। তো দিয়ে কিন্তু দেশে বাহিরে পাঠানো হবে, তার জন্য আনছে যেগুলা লটকে শুটকি। আর এটা এখানে হচ্ছে চেপা, চেপা। আর এখানে কি এগুলো হচ্ছে শুটকি, যেখানে এই যে এগুলা শুটকি আর কি। এগুলা এভাবে নষ্ট হয়ে যাবো আর কি খুললে, যার জন্য খোলা হয় নাই। তো এগুলো আর কি দেশের বাহিরে পাঠানো হবে এই আর কি। আর এদিকটা দেখেন সাদিফের জন্য প্রতিদিন আব্বা কিছু না কিছু নিয়ে আসে। হ্যাঁ, আর এখন আজকে নিয়ে আসছে যে দেখেন এগুলা বেকারি বিস্কিট, বেকারি বিস্কিটগুলো তো খুব ভালোই লাগে, এগুলা নিয়ে আসছে আর কি। আর এদিক দিয়ে অনেকগুলো স্যালাইন। আর এই যে ছোট ভাইয়ের জন্য আবার ইয়া আনছে, নাপা বড়ি আনছে, গ্যাসের ট্যাবলেট, ওইগুলো আর কি নিয়ে আসছে তাকে দেওয়ার জন্য।